বাবা, চলো না, আমাকে কিছু বই কিনে দাও না। ক্লাসের সবার বই কিনা হয়ে গেছে, শুধু আমারই বই কেনা এখনো হয়নি। তুমি আমাকে বইগুলা কিনে দাও, আবার কিছু ড্রেসও কিনে দিও। সবাই হাসাহাসি করে, আমি এক ড্রেস নিয়ে বারবার ক্যাম্পাসে যাইতে সবাই হাসাহাসি করে। আমার এগুলো ভালো লাগে না, তুমি আমাকে কয়েকটা ড্রেসও কিনে দেবে।
বাবা, তোমার এত চাহিদা আমি কীভাবে মেটাবো? আমি তো মধ্যবিত্ত, আমার তো সম্ভব না এতগুলো চাহিদা মেটানোর। এখন বাজারে বইয়ের অনেক দাম। আমার যে ইনকাম, এই ইনকাম দিয়ে আমি তোমাকে সবগুলা বই এখন কিনে দিতে পারব না। একটু কষ্ট করে পড়ো, সামনের মাসে আমি বেতন পাইলে তোমাকে কিনে দেব। আর ড্রেস, আমার তো এখন এত টাকা নাই যে তোমাকে ড্রেস কিনে দেওয়ার। ভালো করে পড়ালেখা করো, যখন বড় হবে তখন তুমি তুমি ড্রেস কিনতে পারবে। এখন তো আমার ওই সামর্থ্য নাই ড্রেস কেনার মতো।
তুমি সব সময় এসব কথা বলো। সবার বাবা কত ভালো, সবার বাবা সবাইকে কত কিছু কিনে দেয়, আর তুমি এখনো আমার কোনো কিছুই কিনে দিতেছো না। সবাই আমাকে দেখে হাসাহাসি করে, আমার এগুলো ভালো লাগে না।
বাবা, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি যদি তোমাকে এ মাসে সবকিছু একসাথে কিনে দিই, আমার তাহলে সংসার চালাতে কষ্ট হয়ে যাবে। তুমি বোঝার চেষ্টা করো, সামনের মাসে আমি তোমাকে সবগুলো কিনে দেব। হায় আল্লাহ, একমাত্র মেয়ের শখগুলো পূরণ করতে পারতেছি না। আমি মধ্যবিত্ত বলে আজকে মেয়ের সবগুলো শখ অপূর্ণ রয়ে গেল। কবে যে এই সব স্বপ্ন পূরণ করব মেয়ের, আমার মনে হয় না এ জীবনে এই আশা পূরণ হবে।